বিদেশি dragon ফলের গাছ দেখে আমি পুরাই অবাক। হাতে আবার মৌসুমি লেবুও রইছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি হন হনাই আইডেইছি
বিদেশি আবার হাতে দেশি ফলের বাগানে।
নুন খামু আর তার গুণ না গাইলে হইব? আমি তো ঢুকছি ভিডিও করবার, কিন্তু ছাগল ঢুকছে খাইবে। গেলি হেনে গুনে গেলি, তুই হেনে গুনে না বাইরেলে আমারে ঘাড় ধরে বাই করে। যাই হোক, ছাগলটারে খেদাই দিয়ে ডুগুর ডুগুর করে সামনের দিকে আইগেন ধরলাম। ইডুসিনা করে আইগেই আর অবাক হই, দেহি কি অহনো গাছে আম ধইরে রইছে। এহেনে নাকি 12 মাস খালি আম থাহে, আবার নাকি মিয়াজাকি আমও আছে। যাই হোক, তাহাই থাইয়া লাভ নাই, বেড়া আমারে দিব না। আর এই যে দেখপার নাকছে, এই গুনে হলো dragon ফলের গাছ। আমি তো আজকেই প্রথমবার এমন dragon ফলের গাছ দেখলাম। আমার তো নাম হুনেই ডর নাকবার নাকছিল, মনে হইবার নাকছিল কি বাগানের মধ্যে dragon বয়ে থাকবো না তো। এইটা নাকি আবার বিদেশি ফল, দামও নাকি মেলা। হের নিকে গুন্দ হুংবার আর গাছ দেখবার গেছিলাম কেমন হয়। তো নাও গাছ গুনা কেমাই হয় সামনাসামনি ভাঙ্গে ছুঁড়ে তোমাকে বুঝাই।
গত করে নাগাইছে, এইটা থেকে আস্তে আস্তে বড় হইব। এই যে দেখো, এটা মাটির মধ্যে গাড়ছে আর কঞ্চি দিয়ে ঠেকনা দিয়ে থুইছে। এই যে পুট বাইরে বের নাকছে, পুট বাইরে হইব আর এরকম ডাল হইব। ঠিক এই যে এরম, এই যে দেখা যাবে নাকছে, দেখো এই যে লম্বা ওই উপরের দিকে হাফের নাগাল বাইয়া বাইয়া গেছে। আর এই যে ডেল দিয়ে দেখি একখান মাঝখান দিয়ে তাবু দিছে, কালা তাবু, আর ডেল দিয়ে চাপা দিয়ে থুইছে। দেখাই, এই যে দেখো, এটাগুলো বড় বড় dragon, এটার মধ্যে দুইটা ধরছে আবার। আর এই যে একটা, কাটা লাগছে।
দুই পাশ দিয়ে লাইন করা, আর সবুজ সবুজ হাফের নাগাল ঝুলবার নাকছে, ঠিক যেন মাথার জড়ের নাগাল। আর আমার তো এই গলির মধ্যে ডুহে জম্মের ভালো ঠেকপার নাকছিল, দিছি হিরোইন গো নাগাল দই। হঠাৎ চোখে পড়ছে পাকা টুসটুসে dragon ফল।
দেখো, এটা হলো পাকা dragon, মানে এটা নিয়েই কাইডা খাওন যাইবো এরম। পাইকে আর টুসটুসে হয়ে গেছে, কিন্তু এইটা কিসে খাইয়া লাইছে জানি। এই যে বুকলা করে দেখো, ফুড়া করে খাইয়া লাইছে, কিসে খাইছে। আর ওই যে দেখা যায় হইসার নাগাল ছোট ছোট দানা, আমি খাইছি, আছে টেস্টি, আমার খুব একটা টেস্ট নাই। এই যে দেখপার নাকছো, এইটা কেবল কুড়ি হইছে, কেবল হইবার নাকছে, শুরু হইছে। এহেনে গুনে আস্তে আস্তে বড় হইব, তারপরে এত বড় দেখো একখান টিক্কিতে হইছে, ওই যে টিক্কিতে দেখা যাইবার নাকছে। তো বন্ধুরা, এটা হলো অনেক বড় একখান বাগান, মানে আমি মাঝ বরাবর রয়েছি খাড়াইয়া, আমার পিছনেও আরো অনেক বাগান রয়েছে, আর এই সাইডেও অনেক বাগান রয়েছে। তো যাই হোক,
বিশ্বাস করো বন্ধুরা, আমি এই ফল দুইবার খাইয়ে দেখছি, মুখে দিলেই খালি হইসার দানার নাগাল কডর কডর বাজে। আমি তো এর কোনো হেমন স্বাদই পাই না।
তো তোমরা কিডা কিডা এই ফ্রুট এখনো পর্যন্ত খাও নাই, কমেন্ট করো তো। আমি তো খাইছি, একবার না দুইবার খাইছি।
তোমাকে নাকি বক বক করতে করতে হঠাৎ চোখ পড়ছে আমার সব থেকে পছন্দের ফলের উপর। দিছি উঠতে উঠতে দই। আর এইটাই হলো আমার সব থেকে পছন্দের ফল, মৌসুমি লেবু। না রে আলপনা, এটা মৌসুমি লেবু না, এটা নাকি কয় বারিওয়ান মালটা লেবু। যাই হোক, প্রথমবার হুনলাম। দেখো সাইয়া, গাছের থিনে গাছের ফলই বেশি। চতুর্মুড়ে দে এই লেবুর গাছ, আর মাঝখানে হলো dragon ফলের গাছ। আমার তো লেবু দিয়ে হেই লুভ লাগবার নাকছে। আর আজকে আমার ক্যামেরাম্যান হলো এই যে পাপাই। পাপাই রে, মন খারাপ করে লাভ নাই, চ বেড়া আমাকে একখানো লেবু দিব না। নু এবার বাড়ির দিকে রওনা দেই। বাড়ি আহুন ধরছি, হঠাৎ দেখি কি জাল দিয়ে ঘিরা দিয়ে মেলা গাছি dragon ফলের চারা নাগাইছে। তো বন্ধুরা, এখনো পর্যন্ত কিডা কিডা dragon ফলের গাছ দেখো নাই, কমেন্টে কিন্তু অবশ্যই জানাইও। আরো বিভিন্ন রকমের গাছ দেখলাম যেগুলোর নাম আমি জীবনও কইবার পারুম না। রাস্তার ধারে আবার অন্যরকম সিমেন্টের খুঁটির উপরে গাড়ির টায়ার দিয়ে হেয়ের উপরে dragon গাছ। তো জেঠু, এই জায়গাটার নাম কি?
এই জায়গার নামটা হচ্ছে বাবা সাদলিপাড়া তুবা বাগান।
আর একখান কথা না কইলেই নয়, এই Dragon fruit গাছে কাটা আছে, ঠিক যেমন স্যাঙ্গা বিছের রঙের নাগাল। তাই এই গাছ যদি কোনোদিনও ধরো তাহলে সাবধানে ধরাই ভালো।
তো এখনকার মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তো রাধে রাধে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।